জহনি তো আগে দোয়া যাহনি তো আগে হে যই যত মানে যত মানে তো তুই মধুর না গেলে তো তুই মধুর না அல்ல அல்ல டே வங்க டியடக்கிய டக்கே வங்க டே வடிய அயரே பிரான লা লা লান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দান্দ দেহরা অন অন্য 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 দেব

And now, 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 and

সম্মানিত <laughs> উপস্থিত <laughs> আমন্ত্রিত অতিথি বৃন্দ দাঁড়িয়ে পাকা আমার মনবী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার বাবা বোনেরা বিশেষ করে আজকে চানখা বললা দক্ষিণ পূর্ব পাড়া সব সকল কবরবাসী রোহের ফেরাত কামনায় আজকে তৃতীয়তম বার্ষিক সন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে

আপনার বাতের ফেরকারা যে যে দলে হোক না তারা যখন কোন ধর্মীয় জলসা নুরানি জলসা তাদের তো জলসা সাজানো হয় দেখবেন আশপাশের কয়েক জেলার মানুষ এসে একত্রিত হয়ে যায় এবং এত যে কমপ্লিটলি তারা জান্নাতের বাগানকে সম্মান করে ওরা বসে থাকে একমাত্র একটাই সুন্নি জামাতের মধ্যে দেখা যায় মানে আমরা এতটাই আবেগী বিবেগী নই মনে হয় যে কোন কোন ক্ষেত্রে এই মাহফিলটা শুনে নিস আসলাম জাস্ট 10 মিনিট পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা সময় দিলাম তারপর আমরা আমাদের মতো করে আমাদের গন্তব্যে চলে গেলাম এই মাহফিল শোনা দিয়ে কোনো ফায়দা হবে না হবে কারণ শুধু মাহফিল না আপনি মসজিদেও দেখবেন আমরা যখন জুম্মার নামাজ করতে যাই দেখবেন মুসল্লিরা সবার পরে যায় কিন্তু বের হয়ে আসে সবার আগে ওখানেও মনে হয় যে শুটিং চলছে ওই দেখেন আরেকজনে ভুট খায় কি বলবো আপনার এখানে বসে ভুট খাইতে হবে অদ্ভুত আপনাদের বাচ্চারা কি শিখবে আমার কাছে অবাক লাগলো মমিন তো সবাই হবে না মমিন কি সবাই হবে কথা বলেন মুসলমান সবাই কিন্তু মমিন সবাই

পকেটে ঢুকো হ্যাঁ এমনি আমি আসছি এখানে আলোচনা করার জন্য তবে আপনাদের কাছে আলোচনাটা ঢুকতে হলে আপনাদেরকে নিয়ে অনেকক্ষণ কথা বলতে হবে আমাকে সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বলি জান্নাতের বাগান এটাতে আপনি আসলেই যে এখান থেকে আপনি বেনিফিট নিতে পারবেন বেনিফিশিয়ারি হতে পারবেন বিষয়টা কিন্তু এমন এখানে বসার পরে আপনাকে কয়েকটা কন্ডিশন মানতে হবে কয়েকটা শর্ত মানতে হবে ফার্স্ট কন্ডিশন হল স্টপ ইউর মাউথ জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন মাই লেকচার আমার কথা সবাইকে মন শুনতে হবে থার্ড কন্ডিশন হল আপনি যদি বলেন আইসেট ডোন্ট অ্যাকসেপ্ট আমি বলবো বাসায় চলে যাবেন

এটা হলো আমার শর্ত কথা বুঝবেন বুঝিনি ম্যানেজিং একটা ক্লাস প্রফেশনালি একটা টিচিং প্রফেশন এটা এমন একটা ক্লাস যে ক্লাসে আপনাকে দুনিয়া এবং আখেরাত দুটো সম্পর্কে আপনাকে শিক্ষা দেওয়া হবে আপনাকে ইন্সট্রাকশন দেওয়া হবে আমার শর্ত কয়টা তিনটা কয়টা কয়টা একটা হলো জবানকে বন্ধ রাখতে হবে দুইটা হলো কথাগুলো মন দিয়ে শুনতে হবে তিনটা হলো ভালো না লাগলে বাসায় চলে যেতে হবে আমার কথা কি আপনারা রাগ করেছেন না নাকি ভালো লাগতেছে ভালো লাগতেছে এটা হলো আমার শর্ত আমি একজন টিচার হিসেবে আমি একজন আলোচক হিসেবে আমি একজন লেকচারার হিসেবে এটা আমার শর্ত কারণ আপনারা এখানে আমার বাবার বয়সী চাচার বয়সী দাদার বয়সী এখানে অনেকেই আছেন কিন্তু এই মুহূর্তে আপনারা সবাই আমার স্টুডেন্ট আপনারা সবাই শিখতে এসেছেন আমি আপনাদেরকে শিখাতে এসেছি কিন্তু শিখাতে এসেছি আপনি আল্লাহর আল্লাহ যে আপনাকে পাঠিয়েছে কিছু হক আদায় করতে হবে কি না কথা বলেন না কেন কিছু হক আদায় করতে হবে কি না এখন যদি হক আদায় করতে হয় এটা কি তাৎক্ষণিকভাবে এখনই করে এখনই শেষ করব নাকি এখন থেকে সারা জীবন করব তাহলে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে আমার শর্ত হলো তিনটা কয়টা কন্ডিশন কয়টা তিনটা আর আল্লাহর কন্ডিশন কি জানেন যে মানুষ আল্লাহ কিন্তু আপনাকেও শর্ত দিয়ে দিয়েছে আপনি যে আল্লাহ রাবুল আলমিনের নিয়ামতের আওতায় চলে আসবেন সে নিয়ামতের আওতায় আসতে হলে আল্লাহ রাবুল আলামিন আপনাকে শর্ত দিয়েছে সে শর্তটা কি বলবো সবাই শুনবেন নাকি বাড়ি চলে যাবেন যারাই আছেন আমি তাদেরকে নিয়ে খুশি সবাই শুনবেন মন দিয়ে মাসাল্লাহ আলহামদুলিল্লাহ

দক্ষিণিকানন্দা এত কথা কোথ থেকে মনে আসে এই মাহফিলে আসলে তখন আমার ওই কথা মনে পড়ে বলবো কোনটা ওই কথা মনে পড়ে যেই কথাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন স্যাটান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভারস আল্লাহ বলেছে শয়তান হলো মুসলমানদের প্রকাশ্য শত্রু কিন্তু মুমিন যারা কারা

আপনারা মনে রাখবেন আমি একটু দেখাই আপনারা দেখছেন না ধান জাতে ঝাড়ে কিনা জানলে ধান কুলায় থাকে সিটা সিটা কোথায় যায় ওরে যায় যেটা কুলায় থাকে এটার দাম বেশি না যেটা উইরা যায় এটার দাম বেশি যেটা কুলায় থাকে এটার দাম এত বেশি এটার উপরের চামড়াটা হয় আমরা বলি কুরা কি কুলায় যেটা থাকে এটাকে আমরা বলি কুরা আবার তুষ আগের দিনে মুরব্বীরা আপনার এটার কি বলে আইল্লা আইল্লার ভিতরে তুষ দিয়ে আগুন দিয়ে আগুন পয়সা না কথা বলেন একটা গুণ কি আর একটা গুণ যেটা একবারে ফিনিশ হয়ে যায় একবারে মিহিন হয়ে যায় সফট হয়ে যায় এটাকে বলি কুরা এটা গরুরো খাবার হাঁসেরও খাবার মহিষেরও খাবার সবকিছুর খাবার ইভেন মাছেরও খাবার কথা বুঝে নেবেন এগুলো হচ্ছে আপনাদের জন্য শিক্ষা আপনাদের আপনাদের সেন্সটাকে অ্যাক্টিভ করার জন্য আপনাদের বিবেককে অ্যাক্টিভ করার জন্য এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করার জন্য বক্তব্য দিচ্ছি কয়েকটা আইটেম হয় চামড়াটা কয়টা আর এটা সিদ্ধ হইলে ভাত হয় যেটা খাইলে মুসলমানের শরীরে বাঙালি শরীরে কোনো ক্লান্তি আর শুকনা যদি রাখেন আতপ চাল বিরিয়ানি করা যায় যদি করেন এত রকমের পিঠা হয় ঠিক না ঠিক পিঠার কোন শেষ নাই আমি দেখছি আমার মা বোনের আলোচনা শুনতেছে পিঠা হয় কি হয় না অনেক পিঠা হয় না আবার চালটাকে একটু হালকা ভাঙ্গা দিলে পায়েস হয় তাইলে এটার কোন গুণের শেষ আছে নি যেটা কুলায় থাকে না যেটা চলে যায় এটার একটাই গুণ আগুন লাগাইয়া পোড়াইয়া মাটিতে দিয়ে দেয় এটা শেষ ফিনিশড কিন্তু কুলায় যেটা থাকে এটার গুণের কোন শেষ বরকতের কোন শেষ প্রক্রিয়ার কোন শেষ তাহলে আপনারা হচ্ছেন এই কুলার মাঝখানের টা বোঝেন নাই মনে রাখতে হবে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি যখন তোমার কেউ রবে না রব শুধু আমি আমার কাছে আসতে হবে মনের তুমি তোরা চাষ রেখেছ তোরা চাষ রেখেছ কারো কাছে খোদার মদত ছাড়া অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া আপনি চলে গেলে আপনার জন্য কেউ দিয়ে পাঠাবে কেউ পাঠাবে না আপনার বাজারটা আপনাকেই করে নিয়ে যেতে হবে এইটা হলো রুহের বাজারের জায়গা তার মানে এখানে যেটা করবেন সেটার বেনিফিট আপনি পাবেন মরার পরে উপারে আর পৃথিবীর হাট বাজার মাঠ পৃথিবী থেকে যেটা পান আপনারা সেটা হচ্ছে দেহের জন্য এই দেহ তৈরি হয়েছে পৃথিবীতে আবার এই দেহ ফিনিশ হবে পৃথিবীতে কিন্তু যেটা রুহের খাবার যেটা ছিল অম সেটা কি চির অমর এটার কোন মরণ নেই এটার কোন কি নেই বিনাশ নেই এটার কোনো ক্ষয় নেই এটা শুধু জাস্ট প্লেস থেকে চেঞ্জ করে স্থান পরিবর্তন করে এটা হলো রুহের বাজার করার জায়গা এটা হলো আজকের পরিবেশ হলো সুশিক্ষিত মানুষের জন্য আজকের এই জান্নাতের বাগান হচ্ছে সেন্স এবিলিটি সম্পন্ন বিবেকবান মানুষের জন্য বিবেকহীনদের জন্য নয় আমার ওয়াজ কথা ছিল মনে আছে আপনাদের এলোমেলো কথা বললে বুঝাইতে পারব সারা রাত কিন্তু কুরআন হাদিস থেকে কত উদ্ধৃত হবে আল্লাহ বলেছেন আমি বলেছি তিনটা শর্ত আল্লাহর রাসূল আমিন কি বলেছে তার আগে একটা আয়াত তেলাওয়াত করেছে ফি আইসু জিকির আল্লাহ আকবর শব্দটা একটু আগে বলেছি শোনেন নাই আল্লাহ বলেছেন ফাজকুরুনি আযকুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব ওমা হে কিতাব কি বলছি বল মজে নাই আল্লাহ বলতেছে তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ তার মানে আপনি আমি পৃথিবীতে বসে বসে আল্লাহর জিকির করব আল্লাহ আল্লাহর রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আমাদের জিকির করবে তার মানে আমি এখানে বসে আল্লাহর স্মরণ করব আল্লাহ আল্লাহর জায়গা থেকে আমাদেরকে স্মরণ করবে চলে চলে বলেন খবরটা খুব মজার না দেখেন আল্লাহ রাবুল আলমিন কি শর্ত দিয়েছে আপনি যদি মুক্তি পেতে চান এই শর্তের আওতায় আসতে হবে কোথায় আসতে হবে আমার শর্ত আমি দিয়েছি কিন্তু